আসসালামু আলাইকুম। ভাষা ব্যাকরণবিদ, ভাষাবিদ বা ব্যাকরণবিদ যারা ভাষা নিয়ে কাজ করেন, তারা তাদের গবেষণার ফল তারা প্রকাশ করেছেন এইভাবে যে কিছু সময় অন্তর অন্তর কিছু ভাষা বা কিছু শব্দ একসময় বিলুপ্ত হয়ে যাবে। যেমন আমরা একসময় কিছু শব্দ যেমন হরহামেশে ব্যবহার করতাম, যেমন ল্যাম্প বা ল্যাম্পও গ্রামের মানুষ বলতেন, হারিকেন, আরও অনেক কথা, লাকড়ি বা খুন্তির বদলে আমরা ওটাকে সেটা কী বল নাকড়ি বলতো গ্রামের মানুষ, যারা গ্রামের ভাষা ব্যবহার করেন, গ্রাম্য প্রচলিত যে ভাষা, এই ভাষাগুলো এখন যেমন লাকড়ির ব্যবহার নাকড়ি, সেটা চলে এসেছে স্পুন, খুন্তি, স্প্যাচুলা, কত কিছু। যেমন এই শব্দগুলো এখন বিলুপ্তর পথে। আমার এখন মনে হচ্ছে যে অবশ্যই ঠিক, একসময় হয়তো হারিয়ে যাবে আস্থা, বিশ্বাস, একে অপরকে রেসপেক্ট, রেসপেক্ট শব্দটা, সম্মান, এই আমার এই কথায় যে অপমান করা, অপমান শব্দটা, এই বা ব্যক্তিগত দায়িত্ব, এসব স্পেসিফিক শব্দ যে বললাম, এই শব্দগুলো হয়তো একসময় বিলুপ্ত হয়ে যাবে। সেইখানে হয়তো অন্য কোনো শব্দ যোগ হবে। সেরকম যে আস্থা, এখন দেখেন আমরা একসাথে বাস করছি বা একে অপরের সাথে মিশছি, সেখানে কারো প্রতি কারো আস্থা থাকছে না, যে আস্তে আস্তে আস্থাটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, বিশ্বাস বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা আমার মনে হয়েছে, নাও হতে পারে, অনেক জায়গায় হয়তো এগুলো খুব নিবিড়ভাবেই আছে, কিন্তু আমার মনে হচ্ছে আস্তে আস্তে হারিয়ে যাবে। হয়তো দীর্ঘদিন ধরে আপনি যেটা ভাবছেন যে না, আমার বিশ্বাসের জায়গায় আমি ঠিক আছি, কিন্তু সে বিশ্বাসটা জিরো, বা আস্থা রেখেছে কেউ, তার কাছে সে আস্থাটা হারিয়ে গিয়েছে, তার কাছে খুঁজে পাচ্ছে না। যাই হোক, it's a funny part. আমি যে বেগুন ভাজাটা করলাম, দেখালাম, এটা সবাই পারে, এটা নতুন করে কোনো রেসিপি বা নতুন কিছুই না। তবে একটু আমি একটা নতুন একটা উপকরণ যোগ করেছি, সেটা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়াটা একটু এপিট ওপিট করে নিয়ে ভাজার আগে মাখিয়ে নিয়েছি। এইভাবে হালকা আঁচে এটা ভাজলে অসাধারণ খেতে হয়। আর আগে তো লবণ, চিনি, হলুদ, তেল একটু মাখিয়ে নিয়েছি, এটা তো সবাই করে। এইভাবে খেতে যে কী দারুণ, একবার করে দেখবেন। এমনিই তো ভালো লাগে, গরম ভাতের সাথে অনেক মজা।